রাস্তা সম্প্রসারণের নাম করে পরিবেশ বিদ্বেষী মানুষ হিসেবে শহরে থাকা গাছগুলিকে কেটে চলেছেন মেয়র গৌতম দেব। মেয়রের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুললেন বিধায়ক শংকর ঘোষ। বৃহস্পতিবার রাস্তা সম্প্রসারণের জন্য পুর নিগমের তরফে শিলিগুড়ির এসএফ রোডে চলছিল গাছ কাটার কাজ। এদিন সেই খবর সামনে আসতেই তড়িঘড়ি ওই এলাকায় ছুটে গিয়ে গাছ কাটা রুখে দেন বিধায়ক। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে মেয়রকে এক হাত নেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক বললেন, পার্কিংয়ের জায়গার জন্য যদি সম্প্রসারণ করতেই হয় তবে গাছ না কেটেও তা করা যায়। অবিবেচকের মতো গাছ না কেটে গাছ রেখেই তিনি রাস্তা সম্প্রসারণের কাজ করতে পারেন। এই গাছগুলি বহু পুরনো, এই গাছগুলিকে কাটার কোনো মানেই হয় না। অন্যদিকে এই বিষয়ে মেয়র গৌতম দেব জানান, কোনোভাবেই সেখানে গাছ কাটা হচ্ছিল না, গাছগুলিকে পুনঃস্থাপন করার কাজ চলছিল। এর আগেও গাছ পুনঃস্থাপিত করে সেগুলিকে বাঁচানো হয়েছে। পুর নিগমে তাদের বিরোধী দলনেতা রয়েছে, তারা পুর নিগমে এসে এই বিষয়ে আলোচনা করতে পারতেন বলে জানান mayor. Shwetashil report, news hub daily.
দেখুন, শহরের মেয়ররা সারা দেশে নিজের শহরে যখন গ্রিন কভার বাড়ানোর প্রচেষ্টা নিচ্ছে, আমাদের শহরের সম্মানীয় মেয়র গৌতম দেব মহাশয় একজন পরিবেশ বিদ্বেষী, উদ্ভিদ বিদ্বেষী মানুষ হিসাবে শহরের গাছ কাটছেন। এর আগেও আমি প্রতিবাদ করেছিলাম, আজকে আমার লিডার অফ অপোজিশন খবর দেয় অমিত জৈন, আমি এসজেডিএ যাওয়ার বদলে এখানে এসেছি। অনুরোধ করছি কর্পোরেশনকে, মেয়র সাহেবকে পুনর্বিবেচনা করবার জন্য, অবিবেচকের মতন এই রাস্তায় গাছ না কেটে গাছ রেখেই উনি যেটা চাচ্ছেন সেটা উনি করতে পারেন।
হচ্ছিল না, প্রথম কথা এটা ভুল। সমস্ত দলের প্রতিনিধিদের নিয়ে আমাদের পরিবেশ কমিটি, এনভায়রনমেন্ট কমিটি পুর নিগমের আছে, গাছগুলোকে পুনঃস্থাপিত করা হচ্ছিল এবং আমি পূর্ত দপ্তরের সাথে কথা বলেছিলাম। এটা পূর্ত দপ্তরের কাজ, প্রায় 9 কোটি টাকার কাজ, 5 কোটি 98 কি 6 কোটি টাকার কাজ, রাস্তা প্রশস্তিকরণের কাজ। তো সেখানে 14টি গাছ যেগুলো রাস্তার ধারে, রাস্তা চওড়া করতে গেলে রাস্তার ধারে পড়ছে, সেই 14টি গাছ আমরা বলেছি যে রাস্তাকে একটু সংকুচিত করে ওই 14টি গাছ যেন বাঁচানো হয়। পিডব্লিউডি সেভাবেই করছে, কিন্তু কিছু গাছ একদম সম্প্রসারিত হবে যেই রাস্তা, সেই রাস্তার একদম মাঝখানে পড়ছে, সেই গাছগুলোকে ওখানে রেখে রাস্তা সম্প্রসারণ করা সম্ভব নয়। আমরা পাশেই শীতলাপাড়া নৌকাঘাটে জায়গা সেখানে চিহ্নিত হয়েছে এবং এর আগে যে গাছগুলো আমরা বর্ধমান রোড থেকে, এসএফ রোড থেকে এবং অন্যান্য জায়গা থেকে আমরা গাছ সূর্য সেন পার্কের মহানন্দা চরে লাগিয়েছি এবং নৌকাঘাটে লাগিয়েছি, সেখানে আমরা পরিবেশবিদ এবং আমাদের এনভায়রনমেন্ট কমিটিকে নিয়ে সেই জায়গাগুলো দেখিয়েছি। ইভেন গার্লস স্কুলে একটা গাছকে প্রতিস্থাপিত করা হয়েছিল বয়রা।